আসসালামু আলাইকুম। যমুনা টিভির প্রেজেন্টার রোকসানা আঞ্জুমান নিকল, তাকে আমরা কম বেশি সবাই চিনি। এই ভদ্র মহিলা the RJ Kibria show, the RJ Kibria শোতে এই ভদ্র মহিলা একটা কথা বলেছেন আরজে কিবরিয়া সাহেবকে যে সাংবাদিকের কাজই ক্ষমতাকে প্রশ্ন করা। এমনকি ওই শোটা যদি থাম্বনেল দেখেন, থাম্বনেল ওইটাই দেওয়া। আমি বিয়াল্লিশ মিনিটের মধ্যে খুব সম্ভবত চৌত্রিশ মিনিট কয়েক সেকেন্ড, চৌত্রিশ মিনিট কয়েক সেকেন্ড পর্যন্ত দেখেছি, তারপর দেখিনি। তো যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে উনি যে কথাটা বলেছেন যে সাংবাদিকের কাজই ক্ষমতাকে প্রশ্ন করা, চমৎকার একটা কথা উনি বলেছেন। কিন্তু গত পনেরো বছরে গত পনেরো বছরে কি আমাদের সাংবাদিকরা ক্ষমতাকে প্রশ্ন করতে পেরেছে? প্রশ্ন করতে পেরেছে বলতে একদম পারে নাই তা বলছি না। কিছু কিছু সংবাদকর্মী প্রশ্ন করেছেন, কিছু কিছু গণমাধ্যম কর্মী প্রশ্ন করেছেন, কিছু কিছু প্রেজেন্টার প্রশ্ন করেছেন, টক শোতে বিভিন্ন উপস্থাপক খুব কঠিন কঠিন প্রশ্ন কিন্তু করেছেন, যাদের মধ্যে আমরা খালেদ মহিউদ্দিন ভাইকে আমরা চিনি, উনি খুব কঠিন কঠিন প্রশ্ন কিন্তু করে থাকেন, একেবারে করে নাই এই কথাটা আমি বলবো না। কিন্তু অনেক সাংবাদিক ছিলেন, অনেক সংবাদকর্মী ছিলেন যারা খুব বেশি তেল তৈল মর্দনে ব্যস্ত ছিলেন, যারা ক্ষমতাকে বেশি তেল দিতে পছন্দ করতেন, যারা ক্ষমতাকে বেশি তেল দিয়ে মশলা মাখিয়ে কথা বলতে, ক্ষমতার পক্ষে থেকে কথা বলতে, যতটুকু তেল দেওয়া দেওয়া যায় তার থেকেও আরো বেশি দেওয়া যায় কিনা তাদের সাধ্যের বাইরে গিয়ে তারা তেল দেওয়ার চেষ্টা করেছেন। খারাপ ভাষায় বলতে গেলে অনেক সংবাদকর্মী, অনেক চ্যানেল সরকারের দালালি করেছেন। তো ক্ষমতাকে, সাংবাদিকের কাজ হচ্ছে ক্ষমতাকে প্রশ্ন করা, খুবই সুন্দর একটা কথা বলেছেন এবং এই কথার সাথে আমি শতভাগ একমত। তো যা হোক, গত পনেরো বছরে কি হয়েছে না হয়েছে এগুলোর থেকে বড় কথা হচ্ছে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ যে সময়টা সেটা নিয়ে। আশা করব বর্তমানে এবং ভবিষ্যতে, বর্তমানে তো অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যে সরকারে নির্বাচনে জয়লাভের মাধ্যমে ক্ষমতায় আসবে, আমি আশা রাখবো, আমাদের বেশিরভাগের আশা থাকবে যে আমাদের সাংবাদিক ভাইয়েরা ক্ষমতাকে প্রশ্ন করতে পারবেন, জবাবদিহিতা নিশ্চিতের জন্য কাজ করতে পারবেন, তাদের যতটুকু সম্ভব, যতটুকু তারা পারে ততটুকু তারা করার চেষ্টা করবেন। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের প্রতি একটা অনুরোধ থাকবে, তারাও যেন সংবাদ মাধ্যমকে স্বাধীনতাটা দেয়, তারা যেন সংবাদ মাধ্যমের গলা চেপে না ধরে। কারণ তারা যদি সংবাদ মাধ্যমে গলা চেপে থাকে তাহলে অনেক সৎ সাংবাদিক ভাই বোনরাও কিন্তু কি ক্ষমতাকে প্রশ্ন করতে পারবে না, জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে পারবে না। তাই দুই পক্ষেরই সহযোগিতা প্রয়োজন, সরকারেরও প্রয়োজন সহযোগিতা করা গণমাধ্যমকে, গণমাধ্যমেদের গণমাধ্যমের কর্মীদেরও প্রয়োজন যে কি ক্ষমতাকে প্রশ্ন করা, জবাবদিহিতা কাঠগড়ায় দাঁড়ানো দাঁড় করানো। আর সরকার যে ভালো কাজগুলো করবে সেগুলোর প্রশংসা অবশ্যই করবে। আবারও বলছি, যে কাজগুলো সরকার ভালো করবে, ভালো, সেগুলোর প্রশংসা অবশ্যই করবে, কোনো সন্দেহ নেই। কিন্তু যে কাজগুলো সরকারের করা উচিত ছিল করতে পারে নাই, সেটা জবাবদিহিতে চাইতে হবে। যে কাজগুলো যদি কোনো কাজ সরকার ভুল করে থাকে অথবা ভুল করছে এমন হয়, তাহলে সেটা নিয়ে সরকারকে প্রশ্ন করা সাহস থাকতে হবে। পাশাপাশি আবারও বলছি, সরকারকেও সেই অধিকারটা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।